Nigeria র জামফারা রাজ্যে একটি বিমান হামলায় অন্তত ষোলো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, স্থানীয় আত্মরক্ষামূলক বাহিনীকে ভুলবশত অপরাধী ভেবে এ হামলা চালানো হয়। শনিবার রাতে জামফারার জুরমি ও মারাদুন এলাকায় এ ঘটনা ঘটে। দাঙ্গেবে গ্রামে অস্ত্রধারীদের প্রতিরোধ করে তুঙ্গারকারা গ্রামে ফিরে আসা বাসিন্দাদের লক্ষ্য করে এ বিমান হামলা চালানো হয়। এতে আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। দেশটির সেনাবাহিনী এ সত্যতা নিশ্চিত করেছেন এবং এই হামলার তদন্ত শুরু করেছে। নাইজেরিয়ান Air Force জানিয়েছে, অভিযানে অনেক সন্ত্রাসী নিহত হলেও ভুলবশত বেসামরিকদের ক্ষতি হয়েছে। গণমাধ্যম সূত্রে জানা যায়, স্থানীয় বাসিন্দা বুবেন আমারে বলেন, ষোলোটি লাশ উদ্ধার করা হয়েছে, আরও খোঁজ চলছে। এ ঘটনায় দেশটিতে সামরিক অভিযানে বেসামরিক হতাহতের ইতিহাসকেও সামনে এনেছে। দুই হাজার তেইশ সালে কাডুনা রাজ্যে অনুরূপ ঘটনায় পঁয়তাল্লিশ জন প্রাণ হারায়। অন্যদিকে পাকিস্তানের Balochistan এ সাতাশ জন জঙ্গি নিহত হয়েছে। নিহত জঙ্গিরা বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল। সোমবার তেরোই জানুয়ারি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর।